হ্যালো এভরিওয়ান, একটা ছোট্ট জিনিস শেয়ার করছি আপনাদের জন্য। তো সকাল থেকে যে ব্যাপারটা বলেছিলাম সেটাই কিন্তু বলা যায় এই মুহূর্তে হতে চলেছে। যদিও এখনও পর্যন্ত অফিসিয়াল মেডিকেল রিপোর্ট আসেনি, তবে যেটা এই মুহূর্তে শোনা যাচ্ছে যে East Bengal এর জর্ডানিয়ান ডিফেন্ডার Hijazi Maher, তিনি কিন্তু এই সিজনে আর খেলতে পারবেন না। এরকম হরাবল ইঞ্জুরি হয়েছে, কালকেই বলেছিলাম, তার যেরকম ছবি দেখেছিলাম, it's really horrible. তো তিনি খেলতে পারছেন না, এটা একদম কনফার্ম হয়ে গিয়েছে। অন্যদিকে ক্লেটন সিলভা, তারও ইঞ্জুরির রিপোর্ট হয়তো আর 3-4 ডেজের মধ্যে চলে আসবে, এরকমটাই কিন্তু আপডেট। তো দেখা যাক কী হয়। ক্লেটন সিলভার ব্যাপারে তোমাদেরকে আগে লাইভে বলেছি, তো তারও আসার চান্স রিলেটিভলি লো। তবে Hijazi Maher তাই কিন্তু আর পাওয়া যাবে না, এটা কিন্তু এই মুহূর্তে একদম কনফার্ম। তো এই পর্যন্ত ছিল ভিডিওটা। যদি ভিডিও ভালো লাগে, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।